Drift theory states that the continent once formed a single landmass, broke up and drifted to their present location. It formed individual smaller landmasses known as continents. Welcome, আপনি আছেন geologic অ্যান্ড ট্রিকের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক তত্ত্ব, continental drift theory. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার আপনি কি জানেন যে পৃথিবীর মহাদেশগুলো একসময় একত্রে যুক্ত ছিল? সত্যিই তাই। একসময় পৃথিবীর সব মহাদেশ একটি বিশাল সুপার কন্টিনেন্টের অংশ ছিল, যাকে বলা হয় প্যানজিয়া। প্যানজিয়া অর্থ হচ্ছে সমগ্র পৃথিবী। উনিশশো বারো সালে জার্মান ভূতত্ত্ববিদ alfred wagener এই তত্ত্বটি প্রস্তাব করেন, যা পরিচিত হয় continental drift theory নামে। তার মতে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে পৃথিবীর সব মহাদেশ প্যানজিয়া নামে একটিমাত্র ভূমিখণ্ডে সংযুক্ত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে অর্থাৎ জুরাসিক পিরিয়ডে এই মহাদেশগুলো আস্তে আস্তে আলাদা হয়ে বিভিন্ন দিকে সরতে শুরু করে এবং বর্তমান মহাদেশগুলো তৈরি করে। ভেগেনার তার তত্ত্বের পক্ষে কয়েকটি প্রমাণ দিয়েছিলেন। প্রথমত, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উপকূলীয় রেখাগুলোর আকৃতিগত মিল, মনে হয় যেন এরা একসময় একে অপরের সাথে সংযুক্ত অবস্থায় ছিল। দ্বিতীয়ত, ভিন্ন মহাদেশের সমুদ্রতলে পাওয়া সমজাতীয় জীবাশ্মের অস্তিত্ব। উদাহরণস্বরূপ, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার প্রাচীন জীবাশ্মগুলো প্রমাণ করে যে এই মহাদেশগুলো একসময় একসাথেই ছিল। তবে ভেগেনারের সময়ে অনেক বিজ্ঞানী এই তত্ত্বটি গ্রহণ করতে চাননি, কারণ এটি প্রমাণ করার মতো পর্যাপ্ত প্রমাণ ছিল না। পরবর্তীতে উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাট এর দশকে প্লেট টেকটনিক্স থিওরি আবিষ্কৃত হয়। এরপরে কন্টিনেন্টাল ড্রিফট থিওরির পক্ষে নতুন প্রমাণ পাওয়া যায়। এখন আসি প্লেট টেকটনিক থিওরিতে কি বলা হয়েছিল সে সম্পর্কে জানতে। Continental drifts are formed by the spreading of the seafloor. Plate tectonics থিওরিতে বলা হয়েছিল পৃথিবীর ভূত্বক অনেকগুলো প্লেটের উপর বিভক্ত। এই প্লেটগুলো ম্যান্টলের উপর ভাসমান অবস্থায় থাকে এবং ক্রমাগত নড়াচড়া করতে থাকে, বা এই চলাচলের ফলেই এক সময়ে একসাথে থাকা মহাদেশগুলো পরবর্তীতে আলাদা হয়ে বর্তমান অবস্থায় এসেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে তা আমাদের কমেন্টে জানাবেন।